আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে আসছি। এবং আমাদের কিন্তু কাঞ্জিভরম শাড়ির ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে এবং যেটা বর্তমানে সবচাইতে কম প্রাইসে আমরা কাঞ্জিভরম দিচ্ছি বাংলাদেশের মধ্যে। বর্তমানে কিন্তু কাঞ্জিভরম শাড়ি আপনি যেখান থেকে নেবেন 1800, 2000, 2200 টাকায় কাঞ্জিভরম, বাট আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1200 টাকায় দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম। প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি কালেকশন থাকবে, আপনারা শোরুম থেকেও ওই কাঞ্জিভরমগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা কিছু এক্সক্লুসিভ ডিজাইনের, নতুন ডিজাইনের কাঞ্জিভরম দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করা। এটা আঁচল এবং পাড়ের প্যানেলটা থাকবে পেস্ট কালার এবং বডির কালারটা থাকবে পার্পল। খুব সুন্দর, মাত্র 1200 টাকায় দিচ্ছি অরিজিনাল সফট কাঞ্জিভরম। প্রচুর পরিমাণের কাঞ্জিভরম শাড়ি কালেকশন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা কাঞ্জিভরম শাড়ি নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। এটা দেখেন, এটা royal blue colour, royal blue colour ম্যাচিংয়ের মধ্যে। যারা ম্যাচিং চান ম্যাচিং কাঞ্জিভরমও থাকবে, বা যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যেও থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালারের সাথে ব্লু, নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফ্লাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে রেডের মধ্যে, এটা রেডের মধ্যে ব্লু। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিত গ্রিন টাইপের একটা কালার, এটা পিকক ব্লু টাইপের কালার বলতে পারবেন। খুবই চমৎকার এবং এটার আঁচল এবং পাড় থাকবে পার্পল কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনগুলো দেখেন অসাধারণ, অসাধারণ। মাত্র 1200 টাকায়, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে মাত্র 1200 টাকায় দিচ্ছি। এটা পার্পলের সাথে সি গ্রিন। এটার কালারটা দেখেন পেস্ট কালারের সাথে নেভি ব্লু কম্বিনেশন। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা, খুবই চমৎকার। অল বডিতে কাজ, এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর। এটা ফিরোজা ব্লু, এটার কালারটা দেখেন ফিরোজা ব্লু কালার, এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে, এটা ম্যাচিং এর মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সেলফ জরির কাজ করা, সেলফ জরির কাজ করা, খুব চমৎকার। কালারটা দেখেন খুবই চমৎকার, অল বডিটার মধ্যে কাজ, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় দিচ্ছে অরিজিনাল সফট কাঞ্জিভরম। দেখাবো, এটা রেড কালার, এটা হচ্ছে সিঁদুর লাল। একটা একটা করে এখানে রাখো, অনেক শাড়ি তো। এটার কালারটা দেখেন রেড কালার, সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে সিঁদুর লাল। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 1200 টাকা। এটা দেখেন তো কত সুন্দর, পার্পেলের সাথে গ্রিনের কম্বিনেশন। এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিনের সাথে ব্লু, এটা সি গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন, মাত্র 1200। এই যে এটার কালারটাও সুন্দর, ম্যাজেন্ডার সাথে ব্লু, এটা মাত্র 1200 টাকায়। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 1200। ওয়াও, কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো টাইপের একটা কালার, রেডের কম্বিনেশন করা আছে, মাত্র 1200। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।